আসসালামু আলাইকুম সম্মানিত লিসেনার্স, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিম। আমাদের একটি ভাই ডিম ব্যবসায়ী, সে বিক্রি করছে ডিমগুলো। এবং শীতের দিনে আমরা প্রায় সময় আশেপাশে দেখব যে এরকম ছোটোখাটো ডিমের দোকানগুলো বসে। অবশ্যই ডিম আমাদের শরীরের জন্য পুষ্টিকর একটি খাবার, প্রোটিনযুক্ত। আর ব্যবসা হচ্ছে হালাল জিনিস, সেটা ছোট হোক আর বড়ই হোক, ব্যবসা করে খাচ্ছে ভাইটি। আমাদের দেশে তো অনেক রকমের মানুষ বাস করে, অনেক সিন্ডিকেট আছে, কোটি কোটি টাকা পাচার করে দেয়। তার থেকে ভালো যে ছোটো ব্যবসা করে হালাল অর্থ উপার্জন করা। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো। আপনারাও ঢাকাতে বা এখন ম্যাক্সিমাম জায়গাতে এই ব্যবসাগুলো হয়, মানে ডিম, ছোটোখাটো কোনো একটা আচারের দোকান, তারপরে ছোটোখাটো চার দোকান, এগুলো মানুষ করে। এগুলোতে ওনারা মোটামুটি ভালোই চলতে পারে। ওনার সাথে কথা বলে দেখলাম যে মোটামুটি চলে যায়, কোনো রকম আর কি একটা সংসার নিয়ে চলতে পারে, আল্লাহ সেই তৌফিক দিছে। যাই হোক, আমার কাছে বিষয়টি ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। আসুন সবাই আমরা চাকরির পিছনে না দৌড়ে ছোটোখাটো ব্যবসার দিকে চিন্তা ভাবনা করি। ব্যবসা অবশ্যই ভালো জিনিস, সেটা ছোট হোক আর বড়ই হোক, ব্যবসাতে আল্লাহ অবশ্যই বেশি উপার্জনের ব্যবস্থা করে দিয়েছে, যেটা আমরা চাকরি যারা করি আমাদেরটা হচ্ছে লিমিট, লিমিটের ভিতরেই থাকে, কিন্তু ব্যবসাতে অবশ্যই বেশি আসে, কোনো দিন কম কোনো দিন বেশি, এইভাবে এভারেজে চলে যায় কিন্তু। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি করা শুধু আপনাদেরকে বিনোদনের জন্য বা দেখানোর জন্য, অবশ্যই একটি শিক্ষণীয় জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।